দেখো চিলি চিকেনের কালারটা কি সুন্দর, মাসির কি আদর, ওর মাসির কি আদর দেখো।
চলে যাবি বল, চলে যাবি, থাকবি আরেকদিন, থাকবি আর দুদিন, জাস্ট টু ডেজ। তোর মা চলে যা।
মাসি, ওর মাসি ওকে রাখার জন্য পাগল হচ্ছে। হ্যালো এভরিওয়ান, হ্যাপি সানডে সবাইকে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা, একটা একটা বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। Welcome back to my channel, আমি অর্পিতা, অর্পিতা সিম্পল ব্লগে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। তো এখন রান্নাবান্না করছি। তো সকালবেলা স্নান টান করে নিয়েছি, চুল বেঁধে নিয়েছি, যেহেতু ভেজা রান্না করবো যদি চুল পড়ে তাই জন্য চুল আর খুললাম না। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সানডে স্পেশাল মেনু কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে এখন আমার মাম্মি হাঁটছে। মা একটু মুখটা দেখি।
আসো।
আমার মা এখন হাঁটছে, এই যে এই যে লাঠিটা স্টে দিয়ে হাঁটছে। মা একটু দেখি না সবাইকে বলো।
আমি হাঁটছি।
এখন মা হাঁটছে। তো চলো আজকে রান্না বান্না দেখিয়ে দিই। এখানে আমার বোন বসে আছে, ল্যাদ খাচ্ছে, আর এদিকে বাবা শুয়ে আছে। চলো কি কি রান্না করছি দেখিয়ে দিই। ওদিকে গেছিলাম বলে আমার চিকেনের এটা একটু কালো হয়ে গেল, তাও গ্যাস কমিয়ে গেছি। তারপরে আজকে করছি এই যে চিলি চিকেন। এখানে আমার বোন খুব ভালোবাসে। আর এদিকে বসিয়ে দিয়েছি রাইসের জন্য। রাইসের এই যে সবজি কেটে রেখেছে, এই না এটা হচ্ছে চিলি চিকেনের, আর রাইসের জন্য যা যা আছে এখানে আছে। ঠিক আছে, চলো রান্নাটা করতে থাকি, তোমাদেরও সাথে দেখাবো। ঠিক আছে, তো এখানে পকোড়া ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কাটা দিয়েছি, আর একটু রসুন বাটা দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে তারপর সসটা দেবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে।
এই দিদি একটা পকোড়া দে না, খাবো।
এই তো দিলাম আরেকটা, দাঁড়া।
প্লিজ।
এই যে আমার বোনকে পকোড়া দিচ্ছি প্রমাণ। হ্যাঁ না না আমি ধরতে পারছি।
এই গরম।
তো চলো রান্নাটা করতে থাকি। তো দেখো চিলি চিকেনের কালারটা কি সুন্দর বেরিয়েছে। এবার আমরা যেহেতু একটু রসা খাই তাই জন্য একটু জল দেবো, দিয়ে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, হয়ে যাবে আমার চিলি চিকেন। তারপরে রাইস তো হয়ে গেছে, আর ওটা করে নেবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে সব খাচ্ছে, বলছে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
আমি রান্না করে যদি সবাই ভালো বলে এটাতেই আমি স্যাটিসফ্যাকশন আমার।
টু গুড।
বাবা লাগলে বলবি কি লাগবে দেবো। একটু রাইস দিই।
কিচ্ছু না,
এই দেখো মহারানী স্নান করেনি, স্নান না করে একা একাই খাচ্ছে।
খুব ভালো হয়েছে। আমার বদনাম করে দিচ্ছে।
এই দেখো ওরাও খাচ্ছে, দেখিয়ে দিই। মা যেহেতু চামচে খায় তাই মায়ের এটা ফেভারিট খাবার। আমি আসলেই মাকে করে দিই।
কেমন হয়েছে বলো মা?
মা ভালো হয়েছে মা?
দাঁড়াও,
বাবা ভালো হয়েছে? কি লা খুব ভালো হয়েছে, আমার মায়ের এটা ফেভারিট।
বাহ, খুব ভালো হয়েছে।
তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, আমি ওদেরকে দিয়ে তারপরে খাবো, পরে আবার কথা হচ্ছে।
তো এখানে আমিও নিয়ে বসে পড়েছি, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমিও নিয়ে নিলাম। তো চলো আমিও খেয়ে নিই, সত্যি খুব দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া করে তারপর এখন ওপরে চলে এসেছি, পাখিগুলোকে দেখছি ওরা খাচ্ছে, কিচিরমিচির করছে, ভালোও লাগে শীতকালের দিনে এই জিনিসগুলো দেখতে দারুণ লাগে। তো চলো ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন ওপরে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেই আমার ছোটবেলাকার অ্যালবাম দেখবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এখন ল্যাদ করে ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আমি এসে আজকে যেহেতু কাজের লোক মানে আমাদের যে কাজ করে সে আসেনি, তাই এসে আমি ঘরটা মুছে দিলাম। তো এখন আর বোন ফুলের গাছে জল টল দিল, ও এখন একটু ল্যাদ খাবে, আমিও ল্যাদ খাবো। আমি আগে একটু ফটোটা দেখে নিই, কতদিন ফটো দেখিনি, সেই ছোটোবেলাকার ফটোগুলো দেখবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো। Good evening friend. তো এখন আমাদের টি টাইম আর বাড়ি চলে যাওয়ার টাইম। আর সবাই খাওয়া দাওয়া করছে, তারপর চলে যাবো আমি বাড়ি। হুম, ওই দেখো না, দেখো ওই যে সবাই এখন খাওয়া দাওয়া করছে,
পাঁপড়।
আমরা চা খাচ্ছি আর কফি খাচ্ছি।
খা না কফি। বল সবাই খাচ্ছে, মা খাচ্ছে না। খা না একটুখানি, খা না।
এই মাত্র আপেলটা খেলাম আমি।
চলো চাটা খেয়ে নি, পরে কথা হচ্ছে। তো এখন বাড়ির জন্য রেডি হয়ে গেছি, বাড়ি যাব।
এই
ও দেখো
আমার ছোট্ট গপু,
আমার গপুটাকে নিয়ে নিয়েছি, মানে আমার ছেলে চলে এসছে, এখন মামা বাড়ি ঘোরা শেষ, এবার বাড়ি যাবে ছেলে, মন খারাপ করছে। ওই দেখো মাসির কি আদর, ওর মাসির কি আদর দেখো।
চলে যাবি বল, চলে যাবি, থাকবি আরেকদিন, থাকবি আর দুদিন, জাস্ট টু ডেজ। তোর মা চলে যা।
মাসি ওর মাসি ওকে রাখার জন্য পাগল হচ্ছে,
ও এরকম করে করে বলে।
যা ঠান্ডা। তো চলো, ওর বাবা আসেনি এখন, আসুক তারপরে আমরা বেরাবো। লাগেজ গোছানো হয়ে গেছে, বাবা পুজো শেষ হয়ে গেছে, তো বাড়ি গিয়ে আবার পরে কথা হবে।
তো বাড়ি এসে রাত্রে ডিনার ছিল চাউমিন, তো চাউমিনটা খেয়ে নিই, তারপরে বলছি কথা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডিনার কমপ্লিট, বাড়িও চলে এসেছি। গপুকে এসে শুইয়ে দিয়েছি, তারপরে বাকি কাজগুলো করে নিলাম। ভালো ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে কটা, দশটা পনেরো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও তাড়াতাড়ি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।